আল্লাহ তাআলা আল্লাহ রাসূলকে প্রশস্ত শরীয়ত দান করছেন, উন্মুক্ত শরীয়ত দান করছেন, উদার শরীয়ত দান করছেন। অন্যান্য নবীর শরীয়ত এতটা উদার ছিল না, এতটা প্রশস্ত ছিল না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার উম্মত ছিল বড় অবাধ্য, সাংঘাতিক অবাধ্য ছিল। এই অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা তাদেরকে প্রচণ্ড রকম শাস্তিতে ফেলাইছেন, এক এক সময় এক এক শাস্তিতে ফেলাইছেন। মুসা আলাইহিস সালামের উম্মতের উপরে সকল জাতীয় নখ জাতীয় যে প্রাণী আছে, নখ আছে না, নখ জাতীয় প্রাণী, নখর বিশিষ্ট প্রাণী, সব নখর বিশিষ্ট প্রাণী খাওয়া হারাম ছিল। কার উপরে? বনি ইসরাইলের উপরে, মুসা আলাইহিস সালামের উম্মতের উপরে। এমনকি গরু ছাগল আছে না, গরু ছাগল, এগুলো চর্বি খাই না আমরা, চর্বি, এই চর্বি খাওয়া হারাম ছিল। এটা ওদের অবাধ্যতার কারণে। সূরাতুল আনআমের 146 নং আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাল্লাযীনা হাদু হাররামনা কুল্লা যী যুফুর ওয়া মিনাল বাকরি ওয়াল গনামি হাররামনা আলাইহিম শুহুমাহুমা। যারা ইহুদি ছিল ওদের উপরে আমি সকল নখ জাতীয় পাখি পশু হারাম করে দিচ্ছি, এবং গরু ছাগলের চর্বি তাদের জন্য আমি হারাম করে দিচ্ছি। কেন? একটু পরে আল্লাহ তাআলা বলতেছেন, যালিকা জাযাইনাহুম বিবাগিহিম, এই শাস্তি আমি তাদেরকে দিছি তাদের অবাধ্যতার কারণে। কিন্তু দেখেন, উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ তাআলা সকল পবিত্র জিনিস হালাল করে দিচ্ছে। সুবহানাল্লাহ। সূরাতুল মাইদায় আল্লাহ তাআলা বলতেছেন, ইয়াসআলুনাকা মাযা উহিল্লা লাহুম কুল উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত। আপনাকে তারা জিজ্ঞাসা করবে, হে রাসূল, আপনাকে তারা জিজ্ঞাসা করবে তাদের জন্য কি হালাল করা হয়েছে। আপনি বলে দেন সকল ভালো জিনিস, উপাদেয় জিনিস, পবিত্র জিনিস হালাল। সুবহানাল্লাহ। এখানে একটা মাসলা আছে। মাসলাটা হইল, যেই সমস্ত নখর বিশিষ্ট প্রাণী, নখ আছে, এটা দুই ধরনের প্রাণী হয়ে থাকে। এক ধরনের প্রাণী হইল যারা হিংস্র শিকার কইরা গোশত খায়। নখওয়ালা প্রাণী কি খায়? গোশত খায়। যেমন ঈগল পাখি, তাই না? এরপরে পশু পাখির, পশুর মধ্যে, জীবজন্তুর মধ্যে বাঘ, সিংহ, হিংস্র নখ আছে, শিকার করে গোশত খায়। এগুলো আমাদের জন্য হারাম।
আর যেই সমস্ত নখ বিশিষ্ট পাখি প্রাণী শস্যভোজী, শস্য খায়, শাকসবজি, শস্য জাতীয় দানা এগুলো খায়, এই সব কিছু আমাদের জন্য হালাল। যেমন মুরগি, মুরগির নখ আছে না? আছে কি না? মুরগি হালাল না হারাম? হালাল। কবুতর নখ আছে, হালাল। পাখি, বিভিন্ন পাখি, তিতির পাখি, অন্যান্য পাখি হালাল। হাঁস হালাল, কারণ এগুলো শস্য খায়, দানা পানি খায়, এই কারণে হালাল। এটা হলো মাসলা। আচ্ছা, দ্বিতীয়ত আরেকটা উদাহরণ, আমাদের ধর্মটা তাহলে কতটা উন্মুক্ত, উদার, বনি ইসরায়েলের শরীয়তটা কতটা সংকীর্ণ ছিল। আচ্ছা, আরেকটা বিষয় হইল বনি ইসরায়েলের শিরিকের শাস্তি কি ছিল? বনি ইসরায়েল যদি শিরিক করতে শাস্তি ছিল, তওবাও করতে হবে, তোমাকে হত্যাও করে ফেলা হবে, দুটা শাস্তি। তওবাও করতে হবে, আবার কি হত্যা, শাস্তি স্বরূপ হত্যা করে ফেলতে হবে। সূরাতুল বাকারার 54 নং আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ إِنَّكُمْ ظَلَمْتُمْ أَنفُسَكُمْ بِاتِّخَاذِكُمُ الْعِجْلَ فَتُوبُوا إِلَى بَارِئِكُمْ فَاقْتُلُوا أَنفُسَكُمْ। যখন মুসা আলাইহিস সালাম তার কওমকে বললেন, হ্যাঁ আমার কওম, তোমরা বাছুরের পূজা কইরা নিজেদের উপর ভয়ঙ্কর জুলুম করছো, বড় অপরাধ করছো। ফাতুবু ইলা বারিইকুম ফাকতুলু আনফুসাকুম, আল্লাহর কাছে তওবা করো এবং নিজেরা নিজেদেরকে হত্যা করো, মেরে ফেলো। ওইখানে তিন শ্রেণীর লোক ছিল। কয় শ্রেণীর লোক ছিল ভাই? তিন শ্রেণীর। এক শ্রেণীর লোক ডাইরেক্ট শিরিকে লিপ্ত হইয়া বাছুরের পূজা করছে। আরেক শ্রেণীর লোক সরাসরি পূজা করে নাই, শিরেক করে নাই, কিন্তু তারা শিরিককারীদেরকে বাধাও দেয় নাই, বাস করতেছে চুপচাপ, এরা বসে ছিল। আরেক শ্রেণীর লোক হইল তারা নিজেরা শিরিক করে নাই, আবার বাধাও দিচ্ছে, এই তোমরা শিরিক করিও না, এটা কিন্তু খারাপ কাজ, বাছুর তো একটা পশু, গরুর বাছুর, তোমরা এটার ইবাদত করতেছো কেন, কেন পূজা করতেছো? ওদেরকে আল্লাহ মাফ করে দিচ্ছে, ওরা তো মাফ, ওদের তো কোনো গুনাহ নাই। কিন্তু যারা শিরিক করছে আর যারা শিরিক না কইরাও বাধা দেয় নাই, তো যারা বাধা দেয় নাই কিন্তু শিরিকও করে নাই, তাদেরকে হুকুম দেওয়া হয়েছে যারা শিরিক করছে ওদেরকে হত্যা করো, নিজেরা নিজেদেরকে হত্যা করো, আপন লোককে হত্যা করো।
মুশরিক যারা বাছুরের পূজা করছে, ওদের গুনাহ মাফ হবে নিহত হওয়ার মাধ্যমে, বাস নিজের জান বিসর্জন দেওয়ার মাধ্যমে। আর যারা হত্যা করতেছে, অর্থাৎ শিরিকে বাধা দেয় নাই, তাদের এই অপরাধটা মাফ হবে আপন লোককে হত্যা করার মাধ্যমে। অনেক কষ্ট না? আপন লোককে হত্যা করে ফেলতেছি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে মেরে ফেলতেছি। আল্লাহ তাআলা কত কঠিন শরীয়ত ছিল, কি বলেন? হ্যাঁ, বনি ইসরায়েলের শরীয়ত কত কঠিন ছিল, কিন্তু আমাদের শরীয়তটা কেমন? জামে তিরমিজির 3537 নং হাদিস, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদ ইযা লাম ইউগারগির মা লাম ইউগারগির। জান কণ্ঠনালীতে আসার আগ পর্যন্ত তওবা কবুল। সুবহানাল্লাহ। একটা গুনাহ করে ফেলছি, শিরকি করে ফেললাম মনে করেন, কিন্তু এখনো জান কণ্ঠনালীতে আসে নাই, আজরাইল এসে তো জানটা বের করবেন, তাই না? উনি আসার আগ পর্যন্ত, উনাকে দেখার আগ পর্যন্ত তওবা কবুল। সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ পড়বো, সালাতুত তওবা, আর দুই হাত তুলবো, আল্লাহ ভুল করে ফেলছি মাফ করে দেন, আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কতটা উদার ধর্ম চিন্তা করতে পারছেন? উম্মতে মুহাম্মাদের শরীয়ত কতটা উদার, কি বলেন ভাই, উদার না? বনি ইসরায়েলের মতো হইলে শিরিকের শাস্তি হত্যা কেমন হইতো? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে উদার শরীয়ত দান করছেন, আলহামদুলিল্লাহ। অন্যান্য শরীয়ত ছিল নির্দিষ্ট এলাকায়, নির্দিষ্ট জাতির মাঝে, নির্দিষ্ট ভূখণ্ড বা নির্দিষ্ট কওম। আর আমাদের উম্মতে মুহাম্মাদের শরীয়ত কিয়ামতের আগ পর্যন্ত সকল ভূখণ্ডের সকল জাতির জন্য, কি বলেন ভাই, সকল মানুষের জন্য। সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
হে নবী, আমি আপনাকে পাঠাইছি, প্রেরণ করছি পুরা জগৎবাসীর রহমত স্বরূপ। সুবহানাল্লাহ।